আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখায় কিভাবে আমি Chicken পাকোড়া বানাবো। Chicken পাকোড়াটা আমি দুটো প্রসেসেই করব এবং কিভাবে স্টোর করে রাখবেন সেটাও আমি আপনাদের বলবো। তো দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই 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 বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে মোটিভেট হই এবং ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আপনারা সাবস্ক্রাইব করতে থাকলে আমরা অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরব, তো বা নতুন নতুন ভিডিও আপলোড করব। এবারে দেখুন আমি কিভাবে পেস্ট করছি। প্রথমে আমি মাংসের টুকরো দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি, আমি ধনেপাতা দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে আমি দেবো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে খেয়াল করবেন আমি কি কি দিয়ে যাচ্ছি, অবশ্যই পরিমাণগুলো দেখবেন। আমি কিন্তু যা দিচ্ছি সব এক চামচ করে। এবার আমি দেবো এর সঙ্গে লেবুর রস, আর আরও কিছু দেব যেগুলো আপনারা মাংসটাকে পেস্ট করে নিয়ে পরে মাখাতে পারেন, আবার এর সঙ্গে একসঙ্গে দিয়ে পেস্ট করে নিতে পারেন। আচ্ছা, আমি পরিমাণ মতো লবণ দিলাম। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে আপনারা মনে করছেন কি বানাচ্ছে, দেখতে থাকুন, দেখুন না কি হয়। আচ্ছা, এতে আমি দিয়েছি চারটে উপকরণ। আপনাদের বাড়িতে চারটে উপকরণ না থাকলে দুটো উপকরণ দিলেই হবে। আপনারা শুধু কর্নফ্লাওয়ার অ্যান্ড বেসন দিলেই হবে। আমার কাছে আরও দুটো উপকরণ ছিল বলেই দিয়েছি। আমি এক মুঠো বেসন দিয়েছি, এক মুঠো চালের গুঁড়ো দিয়েছি, এক মুঠো কর্নফ্লাওয়ার দিয়েছি, এক মুঠো ময়দা দিয়েছি। তো আপনার বারবার বলছি আপনাদের যেটা আছে সেটাই দেবেন। আর আমি দিলাম একটু লেবুর রস এবং বিরিয়ানির মশলা, এটা আমি বাড়িতে বানিয়েছি। এই মশলা দিয়ে আমি ভালো করে এটাকে অল্প একটু জল দেব। এই জলটা দিয়ে আমি ভালো করে গ্রাইন্ড করে নেব বা সুন্দর মতো একটা স্মুথ পেস্ট করে নেব। আচ্ছা, পেস্ট করার পরে আমি একটু আমার ঢিলা ছিল সেজন্য আমি এর সঙ্গে আরও অ্যাড করেছি বেসন অ্যান্ড একটু অল্প পেঁয়াজ। পেঁয়াজটা আমি আস্ত অ্যাড করেছি, ওটা তো পেস্ট হয়ে গেছে, এটা আমি আস্ত মতো দিয়েছি, মানে কোচা দিয়েছি, একটু পেস্ট না, কোচা দিয়েছি। আর তার সঙ্গে একটু ঢিলা হয়েছিল বলে আমি ওর সঙ্গে একটু ময়দা অ্যাড করে নিয়েছি, সরি বেসন অ্যাড করে নিয়েছি। আপনারাও করে নেবেন যদি ঢিলা মনে হয়। নিয়ে আমি এবারে তেলে ফ্রাই করা শুরু করে দিয়েছি। তো তেলে ফ্রাই করে প্রথমে তেলের উপর দিয়ে দেবো গরম তেলে। তেলটা ভালো করে গরম করে নেবেন। গরম করে নিয়ে পুরো ফ্লেমটাকে লো করে দেবেন। আমি বারবার বলছি ফ্লেমটাকে কিন্তু হাই রাখবেন না, পুরো তেল গরম করে ফ্লেমটাকে লো করে দেবেন। দিয়ে আপনারা টিকিয়াগুলো ছেড়ে দেবেন। টিকিয়াগুলো ছেড়ে দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়ামে দেবেন, হাই দেবেন না, মিডিয়ামে দেবেন। দিয়ে যখন একটা পিঠ আপনাদের ভাজা হয়ে যাবে, তখন আপনি ওটাকে উল্টে দেবেন। উল্টে দিয়ে আবার একটু লাল লাল করে ভেজে নেবেন। তো যখন দেখবেন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আপনি তুলে নেবেন। আর আরেকটা সাইড দেখায়, ওটা ততক্ষণ লাল লাল করে ভাজা হোক। আমি আরও একটা দেখাচ্ছি যেটা একইভাবে করা, কিন্তু এটাকে আমি কি করছি দেখুন তো, ভালো করে আমি এটাকে ভাপিয়ে নিচ্ছি। আচ্ছা, এইটা আপনি স্টোর করে রেখে দিতে পারেন অনেক দিন। আমি প্রথমে কি করেছি, একটা পাতিল বা একটা পাত্র বা একটা হাঁড়ি যা হোক নিয়েছি, তাতে আমি পরিমাণ মতো জল দিয়েছি। পরিমাণ মতো বলতে দু বাটি থেকে তিন বাটি জল দিয়েছি। দিয়ে তার উপরে আমি এই বাসনটাকে বসিয়ে দিয়েছি। আমার একটা ফুটো বাসন আছে, এটা ভাপানোর কাজে সাহায্য করে, আমার প্রত্যেকটা ভাপানোর কাজে এটা সাহায্য করে। তো সেই বাসনটা আমি হাঁড়ির উপরে বসিয়ে দিয়েছি। এবারে কি করছি, সেটাকে বসিয়ে দিয়ে আমি প্রত্যেকটা টিকিয়া ওতে ছাড়া শুরু করেছি। এবার টিকিয়াগুলো ছেড়ে আমি ঢাকা দিয়ে দেব। আর নিচে থেকে যখন দেখতে পাচ্ছেন আমি এটা ইন্ডাকশানে করছি, আর নিচে থেকে যখন জলটা ফুটবে তখন ওটা স্টিম হতে থাকবে। ওটাকে আমি প্রায় আট থেকে দশ মিনিট স্টিম হতে দেব। এদিকে আমার একটা পিঠ লাল হয়ে গেছে, এবার আমি উল্টে আর একটা পিঠ ভাজছি। ভালো করে খেয়াল করবেন, আমি কিন্তু এখনও বলছি মিডিয়াম হিটে আছে, এটা কিন্তু আমার হাই হিটে নেই। মিডিয়াম হিটে দিয়ে আপনি আগে এটাকে সিদ্ধ করে নেবেন। তো তারপরে লাল লাল হয়ে গেলে আপনি উল্টে দিয়ে কিছুক্ষণ মিডিয়াম আঁচে দিয়ে পরবর্তীতে হাই আঁচে দিয়ে এটাকে উল্টে পাল্টে তুলে নেবেন। আমার ভাজা হয়ে গেছে, আপনি ভালো করে দেখতে পাচ্ছেন। এই দেখুন, এইভাবে আপনারা দুটো প্রসেসে দুরকমভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন টিকিয়া। এবার এই টিকিয়াটা আপনি সঙ্গে সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবে চায়ের সঙ্গে খেতে পারেন। আবার কখনো মনে হলো একটু অন্যরকম টেস্ট করবেন, তখনও বসে খেতে পারেন। আর যদি মনে হয় যে এটাকে আবার রান্নার সঙ্গে যুক্ত করবেন, সেটাও করতে পারেন, সেটা আপনাদের চয়েস অনুযায়ী করতে পারেন। আর যেটাকে ভাপিয়ে রাখছি সেটা কি করবেন, সেই ভাপানো বড়িটাকে সরি টিকিয়াগুলোকে আপনারা কিছুটা নিয়ে তেলের উপরে আবার ফ্রাই করবেন। আমি সেটা আপনাদের দেখাবো কিভাবে তেলের উপরে আবার ফ্রাই করে সেটাকে খাওয়ার উপযুক্ত করা যায়। এভাবে তৈরি করে যদি আপনি সসের সঙ্গে খেতে পারেন, সেটা ধনেপাতার কোনো চাটনি, ধনেপাতার চাটনি বা কোনো সসের সঙ্গে যদি খেতে পারেন তো খুবই ভালো লাগে, খুব টেস্টি হয়েছিল, খুব সুস্বাদু হয়েছিল। আচ্ছা, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না। আর প্রত্যেকটা বন্ধুকে বলছি, আপনারা অবশ্যই কি করবেন, প্রথমে একবার এটা পুরো রেসিপিটা দেখবেন, দেখে ট্রাই করবেন। ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন সে জিনিসটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আমার তো মনে হয় না আপনারা যদি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ফলো করেন আর প্রত্যেকটা স্টেপ দেখেন না বাদ দিয়ে, তাহলে আমার মনে হয় না কোনো রেসিপি খারাপ হবে। আপনারা অবশ্যই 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 রেসিপিটা না স্কিপ করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো দেখুন বন্ধুরা, আপনারা যদি এইভাবে সংরক্ষণ করতে চান, এই দেখুন, এবার এটাকে ফ্রাই করে নিলে হয়ে যাবে।
আর দেখা হয়ে গেলে আপনারা সেটাকে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিগুলো কেমন হচ্ছে।
আমি ফ্রাই করে আপনাদের দেখাবো।
আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে আমি সত্যি আপনাদের প্রতি আরও আগ্রহী হব এবং আরও নতুন নতুন ভিডিও আনবো।
তো এটা হচ্ছে চিকেন টিক্কা বলতে পারেন, পাকোড়া বলতে পারেন, যাই বলবেন।
তো এভাবে দেখুন আমার ভাপানোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি যেটা ভাপাচ্ছিলাম সেটা আমার হয়ে গেছে।
এটা ভাপানো, ঠিক আছে। এটা আমি একইভাবে করে পেস্ট করে আর কিভাবে করেছি সবটা প্রসেসটা দেখাবো।
এবার এভাবে আমি কিন্তু রেখে দেবো। আমি আজকে এটাকে ইউজ করব না, যেটা আমি ভেজেছি আমি ওটাকেই খাবো আজকে ভাতের সঙ্গে আমরা সবাই।
আর এটা আমি ভাপিয়ে এই সংরক্ষণ করে রেখে দিচ্ছি। এটা আপনারা এখন এক সপ্তাহ কেন, এক হ্যাঁ এক সপ্তাহ এক মাস সংরক্ষণ করে রাখতে পারেন।
আর এটাকে আমি কি করব, এটাকে আমি সংরক্ষণ করে ফ্রিজের মধ্যে রেখে দেবো।
তবে বাসি জিনিস না খাওয়াই ভালো, আমি যেটা মনে করি।
ওটাকে ঢাকনা মুড়ে রাখতে হবে। আপনি এমনভাবে এমন ঢাকনা দেবেন না যেটা আলগা থাকে, যেটা একদম টাইট কন্টেনার, যে কোনো কন্টেনারে টাইট ঢাকনা দিয়ে আপনারা সেটা যে কোনো কন্টেনারে রাখতে পারেন, ঢাকনাটা টাইট হতে হবে।
অনেকের অনেক রকম বক্তব্য। এক সপ্তাহ সংরক্ষণ করে রাখবেন, এটা রাখলে থাকবে, কিন্তু এক সপ্তাহের বেশি রাখা আমার মনে হয় উচিত হয় না, যেহেতু মশলা টশলা দেওয়া রয়েছে।
এবার ঢাকা দিয়ে আপনি ফ্রিজের মধ্যে এখন এক সপ্তাহের জন্য রেখে সেটাকে পরবর্তীতে ফ্রাই করে খেতে পারেন।
তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন বাড়িতে চিকেন টিক্কা। এবার আমি এটা ডিপ ফ্রাই করে আপনাদের দেখাবো।
আর আপনি যদি মনে করেন এটাকেই কোনো প্রিপারেশন করবেন, তো এবারে আমি আপনাদের আপনাদের জন্য ফ্রাই করে দেখাচ্ছি। এটা আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি কিছুটা, আর কিছুটা ফ্রাই করে দেখাচ্ছি। তো দেখুন এভাবে আপনারা কি করবেন, এটাকে ফ্রাই করে নেবেন। আর এটা গরম অবস্থায় ফ্রাই করবেন না, আপনাদের একটা কথা বলে দিই, এটাকে আপনারা অবশ্যই ফ্রাই করবেন কিভাবে বলুন তো, প্রথম ঠান্ডা করে নেবেন, তারপরে ফ্রাই করবেন, নাহলে ওটা ছেড়ে যাবে, ঠিক আছে? যেহেতু ভাপানো, ওতে জলে ভাপানো, তো ওটা ছেড়ে যাবে। এই টিপসগুলো মাথায় রাখবেন, পরে ছেড়ে যাবে, আপনি বলবেন যে আপনার জন্য হয়নি, তখন তো আর এটা ঠিক না। তো ওই জন্য আপনারা অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপর তেলে ফ্রাই করবেন। তেলটা ঠান্ডা না, তেলটা গরম করে নেবেন। আর আমি দুটো রকম প্রসেসে আপনাদের দেখাচ্ছি। একটা আমি করেছি শুধুমাত্র ওটাকে নিয়েই তেলে ছেড়ে দিয়েছি, আরেকটা করেছি আমি বেসনটাকে বেসন গুলেছি খানিকটা, বেসনের মধ্যে কিছুই দিইনি, জাস্ট লবণ দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি ওটাকে একটু ফেটিয়ে নিয়েছি। ফেটানোটা একটু ভালোভাবে ফেটাবেন, ফেটিয়ে নিয়ে ওর সঙ্গে সামান্য খাবার সোডাও দিয়েছি। তো ফেটিয়ে নিয়ে আমি কি করেছি, ওটার মধ্যে এই মাংসটাকে আবার একটু ইয়ে করে, মানে ওই পুরটার মধ্যে দিয়ে ওটাকে আরেকবারভাবে আরেকটাভাবে ফ্রাই করেছি। আমি দুরকমভাবেই ফ্রাই করে আপনাদের দেখাচ্ছি। আপনারা তাহলে কি শিখলেন, একটা মাংস দিয়ে তিন রকমের টিকিয়া করা। একটা হচ্ছে ভাপানো, আরেকটা হচ্ছে এমনি তেলের উপর ফ্রাই করা, আরেকটা হচ্ছে ভাপিয়ে নিয়ে ফ্রাই করা, আরেকটা হচ্ছে ভাপিয়ে নিয়ে ফ্রাই করে মানে বেসন দিয়ে ফ্রাই করা, বেসনের পুরে ডুবিয়ে নিয়ে ফ্রাই করা। তো এখানে চার রকম কিন্তু চিকেন টিকিয়া আপনারা পেয়ে গেলেন। একটা ভিডিও চার রকম রেসিপি। আপনাদের কি সত্যি সুবিধা হলো না? তো যদি সত্যি ভিডিওগুলো ভালো লাগে, রেসিপিগুলো ভালো লাগে, অবশ্যই বাড়িতে বানাবেন, ট্রাই করবেন এবং বানানোর পরে কেমন হচ্ছে রেসিপিগুলো অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ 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 সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এভাবে লাল করে ফ্রাই করে নেবেন। আর একটু লাল না হলে না এর এর যে ক্রিস্পিটা সেটা থাকবে না, তখন ওই নরম মতো হয়ে যাবে। একটু লাল করে নেবেন। আর এই ভাজাটা আপনারা আবারও বলছি ভাতে খেতে পারেন, গরম ভাতে। আর আপনারা যদি পরোটার সঙ্গে খেতে চান সেটাও খেতে পারেন। আপনারা যদি এটাকে স্ন্যাক্স হিসেবে খেতে চান সেটাও খেতে পারেন। আবার এর মধ্যে যদি কাঠি দিয়ে এর উপর লেবুর রস দিয়ে পেঁয়াজ শসা কুচি করে স্ন্যাক্স হিসেবে খেতে চান সেটাও খেতে পারেন। আল্লাহ হাফেজ।